জনসংখ্যার মানে সাত ভাগের এক ভাগ বা ছয় ভাগের এক ভাগই কিডনি আক্রান্ত। এখন কিডনি রোগটা কেন হচ্ছে? কিডনি রোগ হচ্ছে একটা লাইফ স্টাইলের একটা ফল। এটা কি কোনো ওষুধ আছে? এখন সমাধানটা কি? সমাধান হচ্ছে অবশ্যই যেই কারণে কিডনিটা নষ্ট হলো, ডায়াবেটিস, ব্লাড প্রেশার বা ইমিউন সিস্টেম, এগুলোকে ঠিক করতে হবে। কারণ এগুলোর জন্য কি কি কাজ বলা আছে? স্টেজ থ্রিটা স্টেম সেলে আমার একদম সোফার একশো পার্সেন্ট পেশেন্ট ভালো হয়েছে, স্টেজ থ্রি যারা।
স্যার, আমাদের তো দেশে তো কিডনির এখন হাড়ের থেকে অন্য অন্য ব্যায়াম থেকে কিডনি ব্যায়ামটা এখন বেশি হয়ে যাচ্ছে স্যার।
হুম হুম
এটা কি সমাধান করা যায় এটার জন্য?
বাংলাদেশের তিন কোটি কিডনি রোগী, তাই না? জনসংখ্যার মানে সাত ভাগের এক ভাগ বা ছয় ভাগের এক ভাগই কিডনি আক্রান্ত। এখন কিডনি রোগটা কেন হচ্ছে? কিডনি রোগ হচ্ছে একটা লাইফ স্টাইলের একটা ফল। এটা কি কোনো ওষুধ আছে? কোনো ওষুধ নাই। কারণ কিডনি কোনো রোগ হয় না, কিডনিটা নষ্ট হয়ে যায়। নষ্ট হওয়ার কোন লেভেল আছে এটা বোঝা যায় যে এতটুকু নষ্ট হয়েছে। দুটো কারণে কিডনি নষ্ট হয়, তিনটা কারণ বলি। ফার্স্ট হচ্ছে ডায়াবেটিস। দীর্ঘদিন থেকে ডায়াবেটিস থাকলে এই ডায়াবেটিসের ইনসুলিন রেজিস্ট্যান্স এবং হাই সুগারের কারণে কিডনিটা ইনফ্লামেশন হয়, শরীরে অনেক টক্সিন তৈরি হয়, কিডনি নষ্ট হয়। আর হচ্ছে high blood pressure. High blood pressure যে কারণে হয় সে একই কারণে কিডনি নষ্ট হচ্ছে। থার্ড হচ্ছে যদি কোনো মেজর ইনফেকশন তৈরি হয় কারোর শরীরে, খুব রেয়ার, মানে ধরেন বিশ জনের মধ্যে একজনের, যেটা হয় যে শরীরে ইমিউন সিস্টেম এত উইক থাকে প্রচুর ইনফেকশন তৈরি হয়, তার ব্লাড তৈরির ক্ষমতা হারিয়ে ফেলে, তখন হিমোগ্লোবিন কমে যায়, তখন প্লাটলেট কমে যায়, তখন এই ইমিউন সিস্টেম উইক হলে ইমিউন সিস্টেম কিডনিতেও এফেক্ট করে সেই ইনফেকশনগুলো, তখন কিডনি নষ্ট হয়। তো তিনটা কারণ বললাম। এখন সমাধানটা কি? সমাধান হচ্ছে অবশ্যই যেই কারণে কিডনিটা নষ্ট হলো, ডায়াবেটিস, ব্লাড প্রেশার বা ইমিউন সিস্টেম, এগুলোকে ঠিক করতে হবে। কারণ এগুলোর জন্য কি কি কাজ বলা আছে? ডায়াবেটিসের সমস্যাগুলো বলা আছে, ব্লাড প্রেশার কারণগুলো তো অনেকবার বলেছি আমি। ব্লাড প্রেশার কারণগুলো মেইনলি কি? মিনারেল, তাই না? ম্যাগনেসিয়াম কাজ করে, আর প্ল্যান্ট বেস জুস খাওয়া, সাদা লবণটা না খাওয়া, প্রসেস খাওয়ার বাদ দেওয়া, এক্সারসাইজ করা, এতে ব্লাড প্রেশারটা ভালো হয়ে যায়। খুব লাইফস্টাইল ডিজিজ। এখন কিডনি যদি একদম নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিডনির সেলকে ফাংশনিং রাখার জন্য কিছু ন্যাচারাল সাপ্লিমেন্ট আছে, এগুলোকে বলা হয় কোকিউটেন, এগুলোকে বলা হয় কোরসেটিন, এগুলোকে বলা হয় গ্রিন টি থেকে আসা এক ধরনের এক্সট্রাক্ট, এগুলোকে বলা হয় স পালমেটো বলা হয়। এগুলা থেকে আমি একটা মেডিসিন বানিয়েছি, নাম হচ্ছে কোর কিডনি, এটা দেখতে পারেন। আর যদি একদম স্টেজ ফোর ফাইভ চলে আসে তখন স্টেম সেলটার সমাধান। স্টেজ থ্রি যাদের আছে, স্টেজ থ্রিটা স্টেম সেলে আমার একদম সোফার একশো পার্সেন্ট পেশেন্ট ভালো হয়েছে, স্টেজ থ্রি যারা। স্টেজ ফোর যারা, তারা একশো পার্সেন্ট ভালো হয় নাই। স্টেজ ফাইভ যারা, তারাও দুই একটা ভালো হয়েছে, বেশিরভাগ ক্ষেত্রে ভালো হয় নাই, ডায়ালাইসিস কন্টিনিউ করতে হয়। এ হচ্ছে স্টেম সেল দিয়ে কিডনিকে ভালো করার আমার সাকসেস। কিন্তু যদি স্টেজ ওয়ান টু হয়, শুধু একটু ক্রিয়েটিনিন বেড়ে যায়, অত স্টেম সেল লাগবে না, শুধুমাত্র আপনারা যে কারণে কিডনি নষ্ট হয়েছে সেগুলো সমাধান করেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদেরকে সুস্থতা দিবে ইনশাআল্লাহ।
আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ।
এখন তো আমি অনেক ভালোই আছি। এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব এটা আমার চিন্তার বাইরে।
আগে যেভাবে ছিল সেটা আমি থাউজেন্ড পার্সেন্ট আমি মনে করি কোনো ওষুধ ছাড়া।
কোমরের, পিঠের, হাঁটুর হাড় ক্ষয় ছিল, এটা এটার জন্য আমি বসতে পারতাম না, টোটালি নামাজ তো পড়তে পারতাম না, চেয়ারে বসে পড়লেও আমার কাছে কষ্ট লাগতো।
আচ্ছা,
কিন্তু এখন এটা আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
থাইরয়েড প্রবলেম হয়েছে, মাইগ্রেনের প্রবলেম ছিল, ফুল অ্যালার্জি ছিল, আমার শরীরে শক্তি কমে গিয়েছিল। দেন আমি যখন কিছু ওজন থেরাপি আর ব্রিথিং এক্সারসাইজটা ভালো করে কন্টিনিউ করি, তখন দেখা গেল যে আমার মাইগ্রেনের প্রবলেম আল্লাহর রহমতে একদম চলে গেছে।
আইবিএস এর সমস্যা ছিল আমার, মাশাআল্লাহ মোটা পুরোপুরি সুস্থ এখন।
পুরোপুরি সুস্থ।
প্রায় বত্রিশ বছর গ্যাস্ট্রিকের ওষুধ খেয়েছি। যখন আমি লাইফ স্টাইল ফলো করছি তখন আমি দেখলাম যে আমি সব দিক দিয়ে ভালো আছি।
আমার ক্রনিক ইনফেকশন ছিল দীর্ঘদিন অ্যান্টিবায়োটিক সেবনের কারণে তিন মাসের মধ্যে আল্লাহর মধ্যে আমার অ্যান্টিবায়োটিক নেয়ার তো আর কোনো দরকার হয় না, আমার সব ধরনের ইনফেকশন থেকে আমি বেরিয়ে আসতে পারছি।
আমার পেটের খুবই খারাপ অবস্থা ছিল, মানে টোয়েন্টি সার্জেল দুই বেলা খাওয়াই লাগতো, তারপর সাথে অ্যান্টাসিড প্লাস মানে যা যা সিরাপ ছিল ওগুলো তো খাওয়ার উপরেই থাকা লাগতো।
বোনের ওজন কমে গেছে কত কেজি?
ষাট কেজি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।